আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা যে অধ্যায়টি রয়েছে তার 3 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে অপ্রথাগত নিরাপত্তা বা Non traditional security. আগের দুটো ক্লাসে আমরা আলোচনা করেছিলাম নিরাপত্তা কি এবং প্রথাগত নিরাপত্তা কি, এই বিষয়গুলো নিয়ে। আর আজকে আমরা আলোচনা করব অপ্রথাগত নিরাপত্তা নিয়ে। তো চলো শুরু করা যাক, তাই না? দেখো, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে অপ্রথাগত নিরাপত্তা কি, তারপরেই দেখব প্রথাগত ও অপ্রথাগত নিরাপত্তার পার্থক্য। যদিও আমরা প্রথাগত এবং অপ্রথাগত নিরাপত্তার পার্থক্য একেবারে প্রথম ক্লাসে জেনে নিয়েছিলাম, তারপরেও আজকে অপ্রথাগত নিরাপত্তা বোঝার জন্য প্রথাগত নিরাপত্তার হেল্প নেব। তারপরেই আমরা দেখব অপ্রথাগত নিরাপত্তার মধ্যে কোন কোন বিষয়গুলি রয়েছে, তারপরে মানব নিরাপত্তা সম্পর্কে জানবো, আর বাকি বিষয়গুলো পরের ক্লাসে হবে। ওকে, খুব সহজ চ্যাপ্টার, ভয় পাওয়ার কিছু নেই, এত সহজ একরকম বলতে পারো যে যদি বুঝে যাও কোনো দিন ভুলবে না। আর এই চ্যাপ্টারটা আমি এমনভাবে পড়াচ্ছি বা বলতে পারো পড়ানোর চেষ্টা করছি যাতে শুধুমাত্র ক্লাস 12-এ তোমাদের হেল্প না হয়, ক্লাস 12-এর সঙ্গে পরবর্তীতে চাকরির জন্য যে পড়বে সেখানেও যাতে তোমাদের এটা হেল্প করে, অর্থাৎ এই বিষয়টি। তো আজকে আমরা মূলত দেখব অপ্রথাগত নিরাপত্তা কী জিনিস। কিন্তু অপ্রথাগত নিরাপত্তা কী জিনিস এটা জানার আগে আমরা আগের দিনের ক্লাসগুলো একটু রিক্যাপ করে নিই। সেখানে আমরা নিরাপত্তা কি বলেছিলাম? নিরাপত্তা বলতে বলেছিলাম সেই সমস্ত হুমকি থেকে মুক্তি, যে সমস্ত হুমকি কোর ভ্যালু নষ্ট করছে কোনো ব্যক্তি বা কোনো রাষ্ট্রের, আর সেই সমস্ত হুমকি থেকে মুক্তিকেই আমরা নিরাপত্তা বলেছিলাম। এবং প্রথাগততে বলেছিলাম যে যে সমস্ত হুমকিগুলো রাষ্ট্রের কোর ভ্যালু নষ্ট করছে, অর্থাৎ সার্বভৌমিকতা, অখণ্ডতা, স্বাধীনতা ইত্যাদি, সেইগুলোকে প্রথাগত বলেছিলাম। আর আজকে অপ্রথাগত তবে কি হবে? অপ্রথাগত মনে রাখবে শুধুমাত্র এই রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, রাষ্ট্রের থেকেও অনেক বেশি পরিসরে এটা ছড়িয়ে, বোঝা গেল না। এই যে অপ্রথাগত নিরাপত্তা যেটা রয়েছে, এই অপ্রথাগত নিরাপত্তাতে শুধুমাত্র রাষ্ট্রের নিরাপত্তার কথা দেখা হয় না, এখানে নিরাপত্তার পরিসরকে অনেক বড় করে বা বলতে পারো বৃদ্ধি করে পুরো বিশ্বের নিরাপত্তাকে তথা পুরো মানব জাতির নিরাপত্তাকে দেখা হয়। দেখো, আমরা প্রথাগত নিরাপত্তাতে মেন হুমকি হিসেবে কি দেখছিলাম? সামরিক হুমকি, অর্থাৎ অন্য রাষ্ট্র এসে আমাদেরকে আক্রমণ করে দেবে, ফলে আমাদের দেশের বা একটা রাষ্ট্রের মৌলিক মূল্যবোধ বা কোর ভ্যালু নষ্ট হবে। কিন্তু অপ্রথাগত নিরাপত্তাতে আমরা সেটা দেখছি না। আমরা কি দেখছি? এর মধ্যে যে সমস্ত মানুষ বসবাস করছে, যে সমস্ত নাগরিক বসবাস করছে, তারা বিভিন্ন হুমকির মধ্যে পড়ছে, আর তাদেরকে সেই সমস্ত হুমকি থেকে মুক্তি লাভ করানোই হচ্ছে অপ্রথাগত নিরাপত্তা। দেখো, এই যে কোভিড-19 হলো, এটা শুধুমাত্র কি একটা রাষ্ট্রের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে? একদম নয়, পুরো বিশ্বের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে কোভিড-19, এটা একটা মহামারী ছিল, এই মহামারীটি শুধুমাত্র কি ভারতের মানুষের ক্ষতি করেছে? পুরো বিশ্বের মানুষের ক্ষতি করেছে। আর এই মহামারীটা তবে কি এই মানব জাতির জন্য একটা হুমকি, আর এই ধরনের হুমকি থেকেই মুক্তি লাভ করা হচ্ছে অপ্রথাগত নিরাপত্তা। এছাড়া আরও উদাহরণ দিই, এই কিছুদিন আগে কাশ্মীরে একখানা টেরোরিস্ট হামলা হলো, তাই না? টেরোরিস্টরা এসে হামলা করলো, বেশ কিছু আমাদের ভারতীয় মানুষ শহীদ হয়েছে, বেশ কিছু বাইরের মানুষও শহীদ হয়েছে, অর্থাৎ আমেরিকার মনে হয় একজন ছিল। দেখো, এখানে শুধুমাত্র কি একটা রাষ্ট্রের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এই টেরোরিজমের দ্বারা? না, সারা বিশ্বের মানুষ। এই যে পাকিস্তানের এত টেরোরিস্ট রয়েছে, এই টেরোরিস্টরা কি শুধু ভারতকে আক্রমণ করছে? এমনও নয়, সে আমেরিকাকেও আক্রমণ করছে, সে ব্রিটেনকেও আক্রমণ করছে, সে বাংলাদেশেও আক্রমণ করছে, সে অন্যান্য জায়গাতেও আক্রমণ করছে। এই যে টেরোরিজম ব্যাপারটা, এটা শুধুমাত্র একটা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা পুরো মানব জাতির জন্য একটা হুমকি, পুরো মানব জাতির জন্য একটা বিপদ। আর এই সমস্ত হুমকি থেকে মুক্তি লাভ করা হচ্ছে এই অপ্রথাগত নিরাপত্তা। আবার এই যে দারিদ্রতা, মানুষ দারিদ্র সীমার নিচে রয়েছে, ঠিকঠাক খাওয়া হচ্ছে না, তাদের যে মৌলিক চাহিদা অন্ন, বস্ত্র, বাসস্থান, এই সমস্ত জিনিসগুলো পাচ্ছে না, এটাও তাদের জন্য হুমকি, তাদের জীবনের জন্য হুমকি, তার অধিকার নষ্ট হচ্ছে, তার স্বাধীনতা নষ্ট হচ্ছে, অর্থাৎ একটা মানুষের কোর ভ্যালু নষ্ট হচ্ছে। তবে এটাও এই মানব জাতির জন্য হুমকি। এই যে দারিদ্রতা, এই যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, বিশ্ব উষ্ণায়নে শুধুমাত্র কি আমাদের ক্ষতি হচ্ছে, ভারতবর্ষের ক্ষতি হচ্ছে? না, পুরো বিশ্বের বিভিন্ন দেশের মানুষের ক্ষতি হচ্ছে, এটাও একটা হুমকি। আর এর থেকে মুক্তি লাভ করাই হচ্ছে নিরাপত্তা। এবং এটা কোন নিরাপত্তার মধ্যে পড়ছে? অপ্রথাগত নিরাপত্তা বা নন ট্র্যাডিশনাল সিকিউরিটির মধ্যে। ক্লিয়ার হলো? অপ্রথাগত নিরাপত্তার মধ্যে কি রয়েছে ক্লিয়ার হলো? প্রথাগতর মধ্যে কি শুধুমাত্র রাষ্ট্রের মধ্যেই সীমাবদ্ধ ওটা প্রথাগততে, তাই না? কিন্তু অপ্রথাগততে রাষ্ট্রের বাইরে, এক কথায় এখানে দেখবে অপ্রথাগততে মানুষ কেন্দ্রে রয়েছে, অর্থাৎ একটা মানুষের জীবন, রাষ্ট্রের থেকে মানুষকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। দেখো, এই যে অপ্রথাগত নিরাপত্তা বুঝতে গেলে আমাদেরকে নিজেদেরকে তিনখানা কোশ্চেন করতে হবে, ঠিক আছে? তার আগে আমরা বলে রাখি যে এই অপ্রথাগত নিরাপত্তার মধ্যে কোন কোন বিষয়গুলো রয়েছে। যেরকম মানব নিরাপত্তা রয়েছে, মানব নিরাপত্তা, তারপরে বৈশ্বিক নিরাপত্তা, 3 সন্ত্রাসবাদ, 4 মাইগ্রেশন বা অভিবাসন, 5 দারিদ্রতা, 6 পরিবেশগত নিরাপত্তা ইত্যাদি। পরিবেশগত নিরাপত্তা, ওকে, নিরাপত্তা ক্লিয়ার হলো? দেখো, এই সমস্ত বিষয়গুলো রয়েছে, এগুলো আমরা পরবর্তী বিভিন্ন ক্লাসে আলোচনা করব। আজকে শুধুমাত্র মানব এবং বৈশ্বিক নিরাপত্তা নিয়ে আলোচনা করব, আর বাকিগুলো পরের ক্লাসে আলোচনা করব। যাই হোক, আমাদেরকে অপ্রথাগত নিরাপত্তা একটু ভালো করে বুঝতে গেলে নিজেদেরকে তিনখানা কোশ্চেন করতে হবে, সেটা আমি বললাম। কি কি কোশ্চেন? এখন কথা হচ্ছে এই অপ্রথাগত নিরাপত্তাতে কার নিরাপত্তার কথা বলা হচ্ছে? রাষ্ট্রের নিরাপত্তা না একটা মানুষের বা জনগণের নিরাপত্তার কথা? এটা আমাদের আগে ক্লিয়ার হতে হবে। তারপরে এই যে এত নিরাপত্তা নিরাপত্তা করা হচ্ছে, তো কোন ধরনের হুমকি থেকে বা বিপদ থেকে নিরাপত্তা দেওয়া হবে সেটা আগে বলতে হবে, ঠিক আছে? এটাও আমরা দেখব। তারপরে এই নিরাপত্তা যে দেব এর পদ্ধতি কি হওয়া উচিত, কি ধরনের নিরাপত্তা দেব, এই তিনটে কোশ্চেন করতে হবে। যে অপ্রথাগত নিরাপত্তার মধ্যে আমরা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবো বা আমাদের কোন কোন বিষয়গুলো জানতে হবে, তারপরে আমরা এই অপ্রথাগত নিরাপত্তা এর যে কনসেপ্টটা রয়েছে পুরোপুরি বুঝতে পারবো। আমরা দেখেছিলাম প্রথাগত নিরাপত্তাতে কি দেখেছিলাম, সেখানে রাষ্ট্রের নিরাপত্তার জন্য আন্তর্জাতিক সহযোগিতার কথা দেখছিলাম, তারপরে সামরিক শক্তি বৃদ্ধির কথা, অর্থনৈতিক শক্তি বৃদ্ধির কথা, রাজনৈতিক দিক থেকে শক্তিশালী হওয়ার কথা বলছিলাম, তারপরে বিভিন্ন রাষ্ট্র জোট গঠন করছিল, এই সমস্ত বিষয়গুলো দেখছিলাম, তাই না? আর অপ্রথাগতর মধ্যে কি দেখবো সেটাই আমরা এবার আলোচনা করব। এই যে এই তিনটে বিষয় দেখবো। তো চলো দেখো, প্রথমে বলছিলাম যে কার নিরাপত্তার কথা আমরা বলছি। প্রথাগত নিরাপত্তাতে আমরা রাষ্ট্রের নিরাপত্তার কথা বলছিলাম, হ্যাঁ কি না? রাষ্ট্রের নিরাপত্তা। কিন্তু অপ্রথাগত নিরাপত্তাতে শুধুমাত্র রাষ্ট্র নয়, রাষ্ট্র ছাড়াও রাষ্ট্রের মধ্যে বসবাসকারী জনগণ, ওর মধ্যে যে বিভিন্ন কমিউনিটি রয়েছে সেই কমিউনিটি, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, এক কথায় রাষ্ট্রের মধ্যে এবং পুরো বিশ্বে বসবাসকারী পুরো মানব জাতির নিরাপত্তার কথা বলা হয়। অর্থাৎ কার নিরাপত্তা, কাকে নিরাপত্তা দিতে হবে? পুরো মানব জাতিকে নিরাপত্তা দিতে হবে। এখানে শুধুমাত্র একটা রাষ্ট্রের নিরাপত্তা দিলে হবে না, পুরো মানব জাতির নিরাপত্তা দিতে হবে। তো একটা প্রশ্ন ক্লিয়ার হলো যে কার নিরাপত্তা দিতে হবে, এই অপ্রথাগত নিরাপত্তার মধ্যে অ্যাকচুয়ালি কার নিরাপত্তার কথা আলোচনা করছে সেটা আমরা বুঝলাম যে একটা মানুষ বা পুরো বিশ্বের মানব জাতির নিরাপত্তার কথা এখানে বলা হচ্ছে। এখানে শুধুমাত্র একটা রাষ্ট্রের নিরাপত্তার কথা বলা হচ্ছে না। বলা হয় যে প্রথাগত নিরাপত্তাতে যে হুমকি বা বিপদ ছিল তার থেকে অনেক গুণ বড় হচ্ছে এই অপ্রথাগত নিরাপত্তা, এর যে সমস্ত হুমকি সেগুলো। দেখো, এই যে অপ্রথাগত নিরাপত্তা রয়েছে, এই অপ্রথাগত নিরাপত্তাকে আমরা দুটো দিক থেকে ব্যাখ্যা করব। একটা হচ্ছে মানব নিরাপত্তার দিক থেকে, আজকে আমরা কি করব, একটা মানব নিরাপত্তার দিক থেকে, আর একটা হচ্ছে বৈশ্বিক নিরাপত্তার দিক থেকে। বৈশ্বিক নিরাপত্তার দিক থেকে বা আমরা বলতে পারি হিউম্যান সিকিউরিটি এবং গ্লোবাল সিকিউরিটির দিক থেকে আমরা এই অপ্রথাগত নিরাপত্তাকে ব্যাখ্যা করব। ওকে, দেখো প্রথমে দেখি মানব নিরাপত্তা কী জিনিস। মানব নিরাপত্তা বলতে এক কথায় মানুষের নিরাপত্তা, যেখানে একটা স্টেট বা রাষ্ট্রের থেকে মানুষের নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে একটা প্রশ্ন তোমাদের মনে জাগবে যে দাদা, মানব নিরাপত্তা ও রাষ্ট্রের নিরাপত্তা কি এক নয়? এই যে বাইরে বর্ডারে আমাদের আর্মিরা দাঁড়িয়ে রয়েছে, তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, মানে এটাই তো আমাদের নিরাপত্তা হয়ে যাচ্ছে। তারা বর্ডারে দাঁড়িয়ে রয়েছে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাইরে থেকে কাউকে আক্রমণ হতে দিচ্ছে না বা বাইরে থেকে কাউকে আক্রমণ করতে দিচ্ছে না, তবে তো আমরা নিরাপদ থাকছি। তবে দুটো কি সেম জিনিস নয়? তুমি তবে কেন বলছো যে মানব নিরাপত্তাতে রাষ্ট্রের নিরাপত্তার থেকে বেশি একটা মানুষের বা সেই রাষ্ট্রের মধ্যে বসবাসকারী জনগণের নিরাপত্তাকে বেশি গুরুত্ব দিচ্ছে? তুমি কেন এরকম কথা বলছো? এর অ্যান্সার হচ্ছে এই দুটো জিনিস এক না। একটা রাষ্ট্র যদি নিরাপদ থাকে, তার যে বর্ডার এলাকা ঠিকঠাক রয়েছে, তার মানে এই নয় সেখানকার ভেতরকার নাগরিকও নিরাপদ থাকবে। উদাহরণ হিসেবে যদি বলি, আমরা শ্রীলঙ্কার কথা বলতে পারি। দেখো, শ্রীলঙ্কার যে প্রথাগত নিরাপত্তা বা বাহ্যিক নিরাপত্তার কথা যদি আমরা বলি, বাইরে থেকে ঠিক আছে, কেউ ওকে আক্রমণ করছে না, কিন্তু গৃহযুদ্ধের নামে, মানে ভেতরের অভ্যন্তরীণ যুদ্ধের নামে সেই হারে গণহত্যা হয়েছে। বাইরের আক্রমণ থেকে যত না মানুষ মরেছে, তার থেকে বেশি নিজেদের মধ্যে লড়াই করে মরেছে। সেখানকার সরকার সেখানকার মানুষকে মেরেছে। আবার জার্মানির কথা আমরা ঠান্ডা লড়াইয়ের আগের কথাই যদি ভাবি, যদিও সেই সময় এই অপ্রথাগত নিরাপত্তা আর ধারণাটা খুব একটা ছিল না, তবু আমরা যদি উদাহরণ নিই, দেখো জার্মানি তখন সুরক্ষিত ছিল, হিটলার শাসন করছে, কিন্তু হিটলার কি পরিমাণে তার দেশের মধ্যে অবস্থিত ইহুদিদেরকে হত্যা করেছিল ভাবো। এখন এইটুকুনি বুঝতে পারলে তো যে দুটো আলাদা জিনিস। দেখো তা বলে এই নয় যে বাহ্যিক নিরাপত্তা বা ওই প্রথাগত নিরাপত্তার দরকার নেই, বর্ডার সিকিউরিটি তুলে দাও, তুমি শুধুমাত্র অপ্রথাগত নিরাপত্তা দাও, এই নয়। দেখো বাইরের আক্রমণ থেকে ভেতরের জনগণকে তোমার বাঁচাতে হবে, কিন্তু এইটুকুনি শুধু যথেষ্ট নয়। একটা খুব সিম্পলভাবে ভাবো, ধরো আমি এখন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, আমার উদাহরণ দিলে অনেকে রেগে যাবে, তোমার উদাহরণ দিই, ধরো তুমি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, এখন তুমি বাইরের আক্রমণ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে সুরক্ষিত রেখেছো, কিন্তু তুমি কি করছো, নিজেই জনগণকে আর কোনো রকম সুযোগ সুবিধা দিচ্ছ না, তারা খেয়ে বাঁচছেন, তাদের ঘর আছে কিনা, তার স্বাস্থ্য ঠিক আছে কিনা, এইসব কিচ্ছু দেখছো না। তবে কি এটা আদেও নিরাপদ? একটু ভাবো জিনিসটা, নিশ্চয়ই নিরাপদ নয়। তুমি বাইরে থেকে তো ওকে প্রোটেক্ট করছো যাতে সে বেঁচে থাকে, কিন্তু ভেতরে এমন কোনো কাজ করছো না যাতে তারা বেঁচে থাকে, মানে তাদেরকে মেরে দেওয়ার পুরো প্ল্যানিং করছো, সেটা তো হবে না, সেটা তো ঠিক নয়। তারা খেতে পাচ্ছে না, তাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে, তারা থাকতে পারছে না, তাদের থাকার জায়গা নেই, তাদের থাকার ব্যবস্থা করতে হবে। দেখো জাস্ট বোঝানোর জন্য আমি এই উদাহরণটা দিলাম, আবার সিরিয়াস ভেবে নিয়ে বলো না যে দাদা মার্কিন যুক্তরাষ্ট্রে বেশিরভাগ মানুষের ঘর বাড়ি আছে। ওকে, যাই হোক, দেখো মানব নিরাপত্তা বলতে এক কথায় মানুষের নিরাপত্তার কথা আমরা বললাম, কিন্তু অনেকে অনেক সংজ্ঞা দিয়েছে। যেরকম এই যে মানব নিরাপত্তা যে অ্যাকচুয়ালি কি, এটি নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে সেরকম একটা মতৈক্য প্রতিষ্ঠা হয়নি। তাই জন্য একে দুটো ধারণা করা হয়, মানে দুটো ধারণায় ভাগ করা হয়। একটা হচ্ছে সংকীর্ণ ধারণা বা আমরা বলতে পারি ন্যারো মাইন্ডেড ধারণা, আর একটা হচ্ছে ব্যাপক ধারণা বা ব্রড মাইন্ডেড যে কনসেপ্ট সেটা আমরা বলতে পারি। এই যে সংকীর্ণ ধারণায় কি বলছে, সাধারণত বলছে যে অভ্যন্তরীণ হিংসা থেকে গোষ্ঠী ও ব্যক্তিবর্গের সুরক্ষা প্রদানই হচ্ছে মানব নিরাপত্তা। যারা এই সংকীর্ণ ধারণার অনুসারী তারা কি বলছেন, তারা বলছেন যে কোনো ব্যক্তি বা কোনো একটা গোষ্ঠীকে ভেতরের যে হিংসতা, ভেতরের যে লড়াই, সেই লড়াই থেকে সুরক্ষিত করে দাও, তাহলেই সেটা মানব নিরাপত্তা। মানে কি, এ গিয়ে ওকে মারছে, ওকে আটকাও, এ গিয়ে ওকে খুন করে দিচ্ছে, এটা আটকাও, তবেই তুমি মানব নিরাপত্তা দিতে পারবে। হ্যাঁ, বলে রাখি এই যে কোটেশনটা, এটা সম্মিলিত জাতিপুঞ্জের প্রাক্তন মহাসচিব কোফি আন্নান বলেছিলেন, ঠিক আছে। তিনি কোথাকার ছিলেন? উগান্ডার, তাই না? যাই হোক, তো সংকীর্ণ ধারণার লোকরা বলছেন জাস্ট তাকে কেউ যাতে না মারে তার থেকে নিরাপত্তা দাও, তাকে কেউ যাতে খুন না করে ফেলে তার থেকে নিরাপত্তা দাও, তাহলে সেটা মানব নিরাপত্তা হয়ে যাচ্ছে। কিন্তু যারা ব্যাপক ধারণার অনুসারী তারা বলছে না, তোমরা ভুল বলছো। দেখা গেল রাষ্ট্র নিরাপত্তা দিচ্ছে বা বাইরের বা ভেতরের যে লড়াই, সেই লড়াইয়ের যে হিংসতা, সেই হিংসতা থেকে, কিন্তু রাষ্ট্র এমন কোনো ব্যবস্থা করে দিচ্ছে না যাতে সেখানকার জনগণ, এই যে জনগণগুলো রয়েছে, তারা সুস্থ জীবনযাপন করতে পারে। বলছে ধরো রাষ্ট্র, এই যে রাষ্ট্র একে আক্রমণ করলো না, অর্থাৎ এই যে তার দেশের মধ্যে যে নাগরিক রয়েছে তাদেরকে খুন করলো না, তাদেরকে মারলো না, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি করে দিল যে তারা এমনিতেই মরে যাবে। খুব সিম্পলভাবে আরও যদি ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, তোমার শরীর খারাপ হয়েছে, রাষ্ট্র বলছে আমি দেখো ওকে মারবো না, ঠিক আছে, ওকে মারার কোনো দরকার নেই, ওর নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, কিন্তু আমি ওকে কোনো দোকান থেকে জিনিসপত্র কিনতে দেবো না, ও যে কাজ করে টাকা ইনকাম করবে সেই ইনকাম করতে দেবো না। এখন তুমি যখন কাজ করে ইনকাম করতে পারবে না, কোনো দোকান থেকে খাবার কিনতে পারবে না, তুমি কোনো হসপিটালে ভর্তি হতে পারবে না, তখন তুমি এমনিই মারা যাবে। তো এই যে ব্যাপক ধারণার যারা অনুসারী তারা বলছে দেখো শুধুমাত্র ওই যে বাইরে আক্রমণ করবো না এরকম নয়, বা রাষ্ট্রের যে সরকার তারা জনগণের উপরে আক্রমণ করবে না এরকমটা নয়, তাকে এই সমস্ত নিরাপত্তাগুলোও সুনিশ্চিত করতে হবে যে সে যাতে সুস্থ জীবনযাপন করতে পারে। অর্থাৎ তার বেসিক যে চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, একটা মানুষের বেসিক চাহিদা কি? অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে জিনিসের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তারা যদি এই সমস্ত নিরাপত্তা না পায় তবে তারা তো ঠিকঠাক জীবনযাপন করতে পারবে না, তারা তাদের উন্নত জীবনযাপন করতে পারবে না। তোমাদেরকে একটু আগে একটা কথা বললাম না যে রাষ্ট্রের নিরাপত্তা এবং মানুষের নিরাপত্তা এক জিনিস নয়। আমরা যদি বিগত কয়েকশো বছর দেখি তবে আমরা দেখতে পাবো যে বাইরের আক্রমণ থেকে যত না মানুষ মরেছে একটা দেশের মধ্যে, তার থেকে বেশি মানুষ মরেছে সেই রাষ্ট্রের সরকারের দ্বারা। অর্থাৎ কোনো রাষ্ট্রের, ধরো এটা একটা এক্স নামে রাষ্ট্র রয়েছে, আমরা কোনো রাষ্ট্রের নাম নিলাম না, ধরো এক্স নামে একটা রাষ্ট্র রয়েছে, এই রাষ্ট্র তার নিজের জনগণকে যত না বেশি হত্যা করেছে তার থেকে অনেক কম হত্যা হয়েছে সেই দেশের মানুষ, সেই দেশের নাগরিকরা অন্য বাইরের আক্রমণ থেকে। অর্থাৎ এই সরকারের থেকেও আমাদের নিরাপত্তার একটা প্রয়োজন রয়েছে। ক্লিয়ার হলো কথাটা? দেখো, তবে আমরা মানব নিরাপত্তার একটা ধারণা দিতে পারি। দেখো, মানব নিরাপত্তা বলতে তবে কি? বিভিন্ন ধরনের হিংস্রতা থেকেও মুক্তি এবং এছাড়া বিভিন্ন যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, অর্থনৈতিক সমস্যা, দারিদ্রতা, স্বাস্থ্য, এই সমস্ত বিষয়েও নিরাপত্তার সুনিশ্চিতই হচ্ছে এই মানব নিরাপত্তা। অর্থাৎ আমরা সাধারণ মানুষ আক্রমণ থেকেও মুক্ত থাকবো, বিভিন্ন হিংস্রতা থেকেও মুক্ত থাকবো, এছাড়া আমাদের জীবন যাতে উন্নত হয়, আমাদের জীবন যাতে নষ্ট না হয়ে যায়, আমাদের যাতে কষ্টে কষ্টে মরতে না হয়, তার জন্য যে সমস্ত নিরাপত্তার প্রয়োজন সেই সমস্ত নিরাপত্তাগুলোও এই মানব নিরাপত্তার অংশ, সেগুলোও মানব নিরাপত্তার মধ্যে পড়ছে। ক্লিয়ার হলো? বলা হয় ইংলিশে একটা কোটেশন আছে যে মানব নিরাপত্তা বা হিউম্যান সিকিউরিটি হচ্ছে ফ্রিডম ফ্রম ওয়ান্টস এবং ফ্রিডম ফ্রম ফিয়ার্স। অর্থাৎ এই যে ভয়, এই ভয় থেকেও মুক্তি এবং আমাদের যা চাওয়া পাওয়া, যা অভাব, সেই অভাব থেকেও মুক্তি। খুব সহজ। আশা করছি মানব নিরাপত্তা কী জিনিস বোঝা গেছে। প্রথাগত এবং অপ্রথাগতও ক্লিয়ার হয়েছে। প্রথাগত যেটা রাষ্ট্রের নিরাপত্তা, অপ্রথাগত যেটা মানুষের নিরাপত্তা, একটা ব্যক্তির, একটা কমিউনিটির নিরাপত্তা। দেখো, প্রথাগতটা হচ্ছে পুরনো ধারণা আর অপ্রথাগত এটা একটা নতুন ধারণা, যেটা সাধারণত সৃষ্টি হয়েছিল 1990-এর পর। অর্থাৎ ঠান্ডা লড়াইয়ের অবসান হয় 1991-এ, তাই আমরা বলি যে 1990-এর দশকের পর, অ্যাকচুয়ালি যদি সাল চাই 1991-এর পর থেকে এই অপ্রথাগত নিরাপত্তার অ্যাকচুয়ালি সূচনা হয়। ক্লিয়ার হলো? আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট অংশে যাই। এই যে মানব নিরাপত্তার বিভিন্ন দিক রয়েছে, দেখো, আমরা বললাম যে মানব নিরাপত্তার মধ্যে কি আমাদের জীবনযাপন উন্নতির বিভিন্ন বিষয়গুলো পড়বে, তাই না? এখানেও দেখবে সেই জিনিসগুলোই রয়েছে। আমাদের জীবনযাপন উন্নতির জন্য আমাদের টাকা পয়সা দরকার, আমাদের চাকরি দরকার, তাই না? তাই বলছে অর্থনৈতিক নিরাপত্তা। বলছে একটা দেশের মানুষকে নিরাপত্তা দিতে গেলে তাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতি ঘটাতে হবে, অর্থাৎ তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, সামাজিক পরিষেবার ব্যবস্থা করতে হবে, তাদের আয় যাতে ঠিকঠাক হয় তার ব্যবস্থা করতে হবে, তবেই না একটা মানুষ ভালো সুস্থ জীবনযাপন করতে পারবে, তাই না? কিন্তু বর্তমানে দেখা যায় যে আমাদের দেশ শুধু নয়, সারা বিশ্বে বেকারে ভরা, ছেলেপেলে খুব শিক্ষিত কিন্তু প্রচুর পরিমাণে বেকার, এবং বিভিন্ন দেশ এর এই যে অর্থনৈতিক ব্যবস্থাটা ঠিক করতে পারেনি, সবাইকার জন্য অর্থনৈতিক যে নিরাপত্তা সেটা সুনিশ্চিত করতে পারেনি। আমরা দেখছি যে আমাদের পশ্চিমবঙ্গে চাকরির অভাব। আরে বাবা, শুধু পশ্চিমবঙ্গে না, আমাদের প্রতিটা রাজ্যে রয়েছে, আমাদের দেশের মধ্যে প্রতিটা রাজ্যে চাকরির অভাব। চাকরিগুলো কোথায় যাচ্ছে, কোথায় আবার বলবো নাকি? না থাক, তোমরা সবাই বোঝো, তাই বললাম না। দেখো, একটা পরিসংখ্যান রয়েছে, বলছে পৃথিবীতে যত মানুষ রয়েছে তাকে যদি চারটে ভাগে ভাগ করা যায়, তবে ওই চার ভাগের মধ্যে মাত্র এক ভাগ হচ্ছে অর্থনৈতিক দিক থেকে স্টেবল, আর বাকি তিন ভাগ বেকার পড়ে রয়েছে, তারা দারিদ্র্য সীমার নিচে রয়েছে। এই যে আমাদের মতো উন্নয়নশীল দেশ যেগুলো রয়েছে, সেই সমস্ত দেশের সবথেকে বড় সমস্যা এই বেকারত্ব। ছেলেপেলে বেকার বসে রয়েছে, আর আমরা শিক্ষিত মানুষ, আমরা কখনো এই নিয়ে প্রশ্ন তুলব না যে আমরা বেকার কেন, আমাদের চাকরি নেই কেন, আমরা এতেই খুশি, আমাদের মন্দির মসজিদ করে দিচ্ছে। আমরা প্রশ্ন তুলব না শিক্ষার হাল এত খারাপ কেন, আমরা বলবো আমাদের মোবাইল দিচ্ছে তো। আমরা বলবো না জিনিসপত্রের এত দাম বাড়ছে কেন, আমরা বলবো আমরা 5 নম্বরে চলে এসেছি, সরি 4 নম্বরে, অর্থনৈতিক দিক থেকে পৃথিবীর 4 নম্বরে চলে এসেছি, তাই না? খুব মজার বিষয়টা। দেখো, যাই হোক, নেক্সট আসছে কি খাদ্য নিরাপত্তা। দেখো, এই যে খাদ্য নিরাপত্তার মধ্যে পড়ছে যে পৃথিবীর সমস্ত মানুষ যাতে ঠিকঠাক খাদ্য পায়, পুষ্টি পায়, সেই বিষয়টা সেটা দেখাই হচ্ছে লক্ষ্য। কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জের রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে এই যে খাদ্যের যোগান দেওয়া খুব একটা বড় সমস্যা নয়, খাদ্য পাওয়া যাবে। মূল সমস্যা হচ্ছে খাদ্যের অসম বন্টন, সম্পদের অসম বন্টন। আমরা কি করছি, ধরে ধরে দেশের সমস্ত সম্পদ তুলে দিচ্ছি মুষ্টিমেয় কিছু ধনী ব্যক্তির হাতে। তো সম্মিলিত জাতিপুঞ্জ বলছে এই সমস্যার সমাধানের জন্য, এই যে খাদ্য নিরাপত্তার যে সমস্যা রয়েছে, এই সমস্যা সমাধানের জন্য আগে সম্পদের সমবন্টন করতে হবে, সুষম বন্টন, সবাইকার মধ্যে সম্পদ ঠিকঠাকভাবে ভাগ করতে হবে। শুধু ওই যে কাকার ছেলে বলে ওকে বেশি দাও ওই নয়, বা ও ধনী বলে ও এর ছেলে ওর ছেলে এর জন্য ওকে সুযোগ দাও, ওই বলিউডের মতো নেপোটিজম করলে হবে না। সম্মিলিত জাতিপুঞ্জ এটা বলছে যে সবাইকে সমানভাবে দেখো, দেখো এমনিই এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। নেক্সট কি বলছে, ব্যক্তিগত নিরাপত্তা। ব্যক্তিগত নিরাপত্তার মধ্যে যেটা পড়ছে সাধারণত শারীরিক আক্রমণ, শারীরিক নির্যাতন থেকে মুক্তি পাওয়া, এছাড়া মানবাধিকার যে লঙ্ঘন হচ্ছে সেগুলো থেকে মুক্তি পাওয়া, এই ব্যক্তিগত নিরাপত্তার মধ্যে পড়ছে। নারী পাচার হয়ে যাচ্ছে, শিশু পাচার হয়ে যাচ্ছে, এগুলো থেকে নিরাপত্তা পাওয়া। আশা করছি ক্লিয়ার হয়েছে জিনিসটা। নেক্সট আসছে পরিবেশগত নিরাপত্তা। পরিবেশগত নিরাপত্তার মধ্যে অ্যাকচুয়ালি কোন বিষয়গুলো পড়ছে, এই যে পরিবেশের পরিবর্তন হচ্ছে, জলবায়ুর পরিবর্তন হচ্ছে, পরিবেশের অবক্ষয় হচ্ছে, জলদূষণ, বায়ু দূষণ, বিভিন্ন দূষণ হচ্ছে, এই দূষণ থেকে নাগরিক সমাজকে সুরক্ষিত রাখা। ক্লিয়ার? নেক্সট, রাজনৈতিক নিরাপত্তা। রাজনৈতিক নিরাপত্তার মধ্যে সাধারণত আমরা বলতে পারি যে সমস্ত রাজনৈতিক অধিকার রয়েছে, যে সমস্ত রাজনৈতিক স্বাধীনতা রয়েছে, তারা যাতে সেগুলো ঠিকঠাকভাবে ভোগ করতে পারে সেই বিষয়গুলো সুনিশ্চিত করা। যদিও আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে এটা ভুল বললাম, পশ্চিমবঙ্গ তথা পুরো ভারতবর্ষেই এই অধিকারটা দিনে দিনে ক্ষুণ্ণ হচ্ছে। তুমি ভোট দিতে যেতে পারছো না, তুমি পশ্চিমবঙ্গেও যেতে পারছো না, অন্য রাষ্ট্রে অন্য রাজ্যেও যেতে পারছো না। তুমি তো দেখছো শুধু পশ্চিমবঙ্গে বসে যে ভোট দিতে যেতে পারছো না, প্রতিটা রাজ্যে এরকম হচ্ছে, আমাদের রাজনৈতিক অধিকার নষ্ট হচ্ছে। যাই হোক, নেক্সট, স্বাস্থ্য নিরাপত্তা। দেখো, এই যে স্বাস্থ্য নিরাপত্তার মধ্যে অ্যাকচুয়ালি কোন বিষয়গুলো পড়ে, আমরা যে সাধারণ মানুষ রয়েছি, আমরা যাতে একটা ভালো জীবনযাপন করতে পারি, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি, তার ব্যবস্থা করবে সরকার। এই যে ব্যাপারটা সরকার যখন করবে তখনই আমরা নিরাপদ থাকবো, এবং আমরা যাতে কোনো অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস না করি তার থেকে নিরাপত্তা, এর যে সমস্ত বিষয় সেগুলো এই স্বাস্থ্য নিরাপত্তার মধ্যে পড়ছে। এছাড়া যাই হোক, সম্প্রদায়গত নিরাপত্তা, ওই যে পার্টিকুলার একটা সম্প্রদায়কে আমরা আক্রমণ করছি কারণ ওরা এখানে অল্প পরিমাণে রয়েছে, অথবা দু তিনটে সম্প্রদায়ের মধ্যে আমরা লড়াই বাঁধিয়ে দিচ্ছি। আমি একজন রাজনৈতিক দলের খুব বড় নেতা, আমি কি করলাম, দুটো দলের মধ্যে লড়াই বাঁধিয়ে দিলাম, এটা তো আমাদের জন্য বিপদ। তো এই সমস্ত বিষয় থেকেও নিরাপত্তা লাভ করতে হবে আমাদেরকে। তো এই সমস্ত পুরো বিষয়গুলোই হচ্ছে এই মানব নিরাপত্তার মধ্যে পড়ছে। আশা করছি ক্লিয়ার হয়েছে। এবার বৈশ্বিক নিরাপত্তাটা কী জিনিস একবার আমরা বলি। দেখো, বৈশ্বিক নিরাপত্তা আর কিছুই নয়, ওই যে আমরা বিভিন্ন নিরাপত্তার বিষয়গুলো বললাম, যে এরকম পরিবেশগত নিরাপত্তা, সন্ত্রাসবাদ, এই সমস্ত বিষয় কোনো একটা রাষ্ট্রকে তো শুধুমাত্র ক্ষতিগ্রস্ত করছে না, কোনো একটা রাষ্ট্রের মানুষকে তো ক্ষতিগ্রস্ত করছে না। আমরা যদি পরিবেশগত নিরাপত্তার উদাহরণ দিয়ে আমরা বোঝাই, ধরো আমাদের ভারতবর্ষে দূষণ হয়েছে, তাই না? ভারতবর্ষে প্রচুর পরিমাণে দূষণ হয়েছে। এই দূষণটা কি শুধু আমাদের ভারতের মানুষেরই ক্ষতি করবে? এমনকি যে এই বর্ডার পার হবে না, এই দূষিত বায়ু বাংলাদেশে যাবে না, এই দূষিত বায়ু আফগানিস্তানে যাবে না, পাকিস্তানে যাবে না, এরকম তো নয়। বা যদি পাকিস্তানে খুব দূষণ হয়ে যায়, ওদের বায়ু আমাদের দিকে আসবে না, এরকম তো নয়। সারা পৃথিবীর এটা ক্ষতি হবে, তাই না? আবার সন্ত্রাসবাদী যে আক্রমণ হচ্ছে, সেটাও কি শুধুমাত্র একটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর? যদি শুধু রাষ্ট্রের জন্যই ক্ষতিকর হয়, তবে এই যে পাকিস্তান থেকে যে সন্ত্রাসবাদীরা আমাদের কাশ্মীরে হামলা করলো, তখন ইউএসএ, রাশিয়া এরাও কেন মানে সামনে আসলো? আবার ওই যে আমাদের মুম্বাইতে যখন তাজ হোটেলে আক্রমণ করলো, সিভিলিয়ানদের মারলো টেরোরিস্টরা, তখন আমেরিকা কেন উঠে পড়ে লেগেছিল? আমেরিকা কেন পাকিস্তানের বিরোধিতা করে গেছে রীতিমতো? তখন বারাক ওবামা ছিল, যদিও এবারে আমাদের বন্ধু ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আমাদের বিপরীতে কথা বলেছে। যাই হোক, এগুলো ইন্টারন্যাশনাল বিষয়, আমরা অত বেশি আলোচনা না করি। আশা করছি ক্লিয়ার হয়েছে। দেখো, এতক্ষণ আমরা যা বলেছি, তোমরা এখন বলবে দাদা সেই যে তিনটে প্রশ্নের কথা বললে, ওই তিনটে প্রশ্ন কি আমরা আদৌ পেলাম? কোন তিনটে প্রশ্ন কোথায় গেল? এই যে কার নিরাপত্তা আমরা বলেছি, মানুষের নিরাপত্তা। তারপরে কোন ধরনের হুমকি থেকে? শুধুমাত্র বাহ্যিক বা রাষ্ট্রীয় হুমকি থেকে নয়, ওই যে সংকীর্ণ এবং ব্যাপক অর্থে যে নিরাপত্তার কথা আমরা দেখলাম, সংকীর্ণ এবং ব্যাপক, যে বিভিন্ন হিংস্রতা থেকে মুক্তি এবং অর্থনৈতিক, সামাজিক, এক কথায় যদি আমরা বলি একটা মানুষের ভালো জীবনযাপন করতে গেলে যে সমস্ত নিরাপত্তা দরকার, সেই সমস্ত নিরাপত্তা ক্ষুণ্ণ হতে পারে এমন সমস্ত হুমকি থেকে মুক্তি। ওকে, আর 3 নম্বর কোশ্চেন কী ছিল? 3 নম্বর কোশ্চেন ছিল নিরাপত্তা দেওয়ার পদ্ধতি কেমন হবে। নিরাপত্তা দেওয়ার পদ্ধতি শুধুমাত্র যে ওই বিভিন্ন হিংসা থেকে মুক্তি এই নয়, সঙ্গে সে যাতে ভালো জীবনযাপন করতে পারে তার ব্যবস্থা করে দিতে হবে। তিনটের অ্যান্সারই আমরা আশা করছি পেয়েছি। কোনো জিনিস যদি কোশ্চেন থাকে আমাকে নিশ্চয়ই করতে পারো, আমি নিশ্চয়ই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি জানি না কতটা বোঝাতে পারলাম, সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। দেখো তোমাদের বইয়ের ভাষার থেকে আমি কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করেছি। তোমাদের বইয়ের ভাষা লাইন বাই লাইন পড়ানো যায়, কিন্তু আমার মনে হয় না ওটা তোমাদের লাভ দেবে। কিন্তু তোমরা যদি এই কনসেপ্টটা একটু ভালো মতো বুঝে নাও, সারা জীবন ভুলবে না। ওই বইয়ের ভাষায় বা বইয়ের লাইন ধরে পড়ালে শুধু মুখস্থ বিদ্যাই হবে, যেটা খুব একটা কাজে দেবে না। পড়াশোনার উদ্দেশ্য ওটা নয়। যাই হোক, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, একটু লেট হচ্ছে, কিন্তু টেনশন নেওয়ার কিছু নেই। এত টেনশন নিচ্ছ কেন? আমি বলেছি তো যে শেষ করে দেবো সিলেবাস, ইভেন অনেক কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করবো। পার্সোনাল কিছু প্রবলেমের জন্য আমি আপলোড করতে পারিনি, প্রবলেমটা এখনও মেটেনি, কিন্তু আমি যখন বলেছি যাই হোকভাবে আমি তোমাদের সিলেবাস কমপ্লিট করে দেবো, যাই হোকভাবে বলতে ভালোভাবেই করবো অ্যাকচুয়ালি ওই সময়ের মধ্যে, এটা বলতে চাইছি। তোমাদের টেনশন নেওয়ার কিচ্ছু নেই, আমি আমার বেস্ট দেবো। আর কিছু মানুষ রয়েছে যারা বলছো যে সিলেবাস দেখে ভয় পেয়ে গেলাম নাকি, তাদেরকে শুধু একটা হাসি দেবো, আর কিচ্ছু না। আমার মনে হয় এই হাসিটাই তাদের জন্য অ্যান্সার। আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, যে political science আমার গার্লফ্রেন্ড, একে ভয় পাওয়ার কিছু নাই, এর প্রতি শুধু ভালোবাসাই আসে। একে প্রথম ভালোবেসেছিলাম ক্লাস 11-এ, এত বছর চলছে আমাদের রিলেশন। তোমরা যারা কমেন্ট করছো, এর সঙ্গে তো দেখাই হয়েছে তোমাকে তোমার কয়েক বছর, এক বছর কি দেড় বছর, আর আমার দেখা হয়েছে প্রায় 8 বছর হতে চললো। রাষ্ট্রবিজ্ঞান আমাকে এখনও ছেড়ে যায়নি, না আমি ওকে ছেড়ে যেতে দেবো।